ভাই
180 করে 360।
360। আমি আপনাকে 140 টাকা দিব না, 120।
আসসালামু আলাইকুম, welcome to my new blog. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি। আজ নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজ তারিখ হলো 4ই সেপ্টেম্বর, রোজ বৃহস্পতিবার। এখন ডাইরেক্ট চলে যাচ্ছি অনন্যায়। অনন্যা যাওয়ার পর দেখি কখন যাত্রী পাই। তো চলেন কথা না বাড়িয়ে সোজাসুজি চলে যাওয়া যাক অনন্যায়। অনন্যা যায় দেখি যাত্রী কখন পাই। আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
না না, আমি ওইদিকে যাবো না, ইসিবি চত্বর দিকে যাবো না।
আলহামদুলিল্লাহ, অনন্যা আসার 5 থেকে 7 মিনিট পরে এই ভাইয়াটা আসে। এই ভাইয়াটা যাবে গুলশান পুলিশ প্লাজা। তো এর সাথে আরেকটা যাত্রী আসে মিরপুর ইসিবি চত্বর। তো আমাকে ওই যাত্রী ওই আরেক বাইকওয়ালা বলতেছে, ভাইয়া আপনি ইসিবি চত্বর চলে যান, আমাকে এই ভাইয়াকে দিয়ে দেন। তাই আমি বলছি না ভাই, আমার বাসা হয়েছে মিরপুর, আমি এখন ওইদিকে গেলে বাসায় চলে যাব। তো এই ভাইয়াটাকে নিয়ে রওনা করলাম গুলশান পুলিশ প্লাজা। আর হ্যাঁ, ভাইয়ার সাথে ভাড়া চুক্তি হলো 130 টাকা। আজকে আমি রাইড শেয়ার করে, পার্ট টাইম রাইড শেয়ার করে কত টাকা ইনকাম করি সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। তো অবশ্যই আশা করব পুরো ভিডিওটা দেখবেন না টেনে। আর হ্যাঁ, আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, অলরেডি যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে না, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন হয়ে যান। তো চলুন অযথা কথা না বলে আপনাদের সময় নষ্ট না করি।
ও ভাই হেলমেটটা, হ্যাঁ কোথায় ভাইয়া? টুঙ্গিপাড়া? না ভাইয়া, সরি ভাইয়া, ওইদিকে যাবো না ভাইয়া।
অনন্যা থেকে পুলিশ প্লাজার দূরত্ব হলো 4 কিলো 8 পয়েন্ট রাস্তা, মানে আপনারা 5 কিলো ধরতে পারেন। 5 কিলো রাস্তা এসে ভাড়া পাইলাম 130 টাকা পার কিলো, এখানে 23 টাকা করে পৌঁছে যাক আলহামদুলিল্লাহ। আর এই যে এই যাত্রীটা যাওয়ার সাথে সাথে আরেকটা ভাই আসে, আইসা বলে টিটিপাড়া যাবো কিনা, আর ওইদিকে আমার যাওয়ার ইচ্ছা নাই, তাই আমি বলে দিছি না ভাই যাবো না। তারপরে দেখেন এই যে সামনে এই ভাইটাও বলতেছে যাবো কিনা, কিন্তু না ওইখানেও আমি যাবো না। তো দেখি এখানে ওয়েট করি, ওয়েট করার পর দেখি যে কখন আবার যাত্রী পাই। আজকে মোটামুটি যাত্রী রোডে অনেক, কারণ আজকে তো বৃহস্পতিবার। তো দেখি যাত্রী কখন পাই।
হ্যাঁ ভাই দেখি, আল্লাহ ভরসা। উঠেন ভাই।
কাঁটাবন ভাই হাতি জিল্লে চলে যায়। হ্যাঁ, হাতি জিল্লে গিয়ে মগ বাজাতে যাবো না এদিক দিয়ে যাবো? এদিক দিয়ে যাবো ভাই?
ওই যাত্রীকে নামানোর পর ওইখানে 15 থেকে 20 মিনিট বসে থাকি, মানে একটা পর একটা যাত্রী আসতেছে, মানে কোথায় থেকে কোথায় যাবো মানে বুঝতে পারতেছিলাম না। তারপর এই যাত্রীটা আসে, এই যাত্রীটা যাবে কাটাবন মার্কেটে। তো ওনার থেকে ভাড়া চাইলাম 200 টাকা, উনি বললো ভাইয়া 20 টাকা কম নেন, মানে 180 টাকা। তো 180 টাকা মোটামুটি ভালো ভাড়া। তো এখন ওনাকে নিয়ে যাচ্ছি আমি কাটাবন বাজার 180 টাকা। কাটাবন বাজার মানে কাটাবন মার্কেট। আর আশা করি যারা রাইড শেয়ারিং ভিডিও ভালোবাসেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি প্রতিদিন পার্ট টাইম রাইড শেয়ার করি আর পার্ট টাইমের ভিডিও আপলোড করি।
এই পাশে, এইটা এই পাশে। আপনি উঠেন, ডাইরেক্ট উঠে এক করে দেন। দুইতলা না বললো ভাই? এই মার্কেটে দুইতলায়। আপনার নাম্বারটা রাখবো? হ্যাঁ বলেন ভাই। 014।
এই ভাইয়াটাকে নিয়ে তেজগাঁও হয়ে শাহবাগ হয়ে সোজা চলে আসি কাটাবন মার্কেটের সামনে। আর এই ভাইয়াটা আস্তে আস্তে আমাকে বললো ভাইয়া আমি আবার যাবো, আপনি কি যাবেন? তো আমি বললাম ঠিক আছে ভাইয়া যাবো, কোনো সমস্যা নাই। তো উনি বললো যে 5 থেকে 7 মিনিট লাগবে আমার। আমি বলছি আচ্ছা সমস্যা নাই। তো ওনার নাম্বার আমাকে দিল। তো এখন উনি যাচ্ছে, আমি ওনার জন্য ওয়েট করতেছি। আর হ্যাঁ, পুলিশ প্লাজা থেকে কাটাবনের দূরত্ব হলো 7 কিলো রাস্তা।
আমি ওই পাশ থেকে এই পাশে এসে বলছি যাতে আপনি মানে, হ্যাঁ আমি ভাবছি যে আর একটু সময় লাগবে হয়তো। হ্যাঁ উঠেন। হুম হুম
ভাইটা আমাকে বলছিল সময় লাগবে 7 থেকে 10 মিনিটের মতো, কিন্তু ভাইটা মানে 7 থেকে 8 মিনিটের আগেই চলে আসছে। তো এখন ভাইটাকে নিয়ে যাচ্ছি আবার সেই পুলিশ প্লাজা, মানে আগের জায়গা যেখান থেকে উঠাইছিলাম সেখান থেকে। তো যাই পুরো ভিডিওটা দেখতে থাকুন, আর আপনার কিছু জানতে ইচ্ছে হলে অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্টে রিপ্লাই দেবো ইনশাআল্লাহ। আর হ্যাঁ, কে কোথায় থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে বলবেন।
20, এই 20। ওকে ভাইয়া, ধন্যবাদ ভাই। একটু সাবধানে যান, দেখে দেখে। হ্যাঁ
এই ভাইটাকে আমি পুলিশ প্লাজা থেকে নিয়ে রওনা হয়েছিলাম 7:10, আর এখন ঘড়িতে বাজে 8:30, মানে 1 ঘন্টা 20 মিনিট। 1 ঘন্টা 20 মিনিটে কাটাবন গেলাম আর কাটাবন আসলাম। মোটমাট সব মিলে ওনাকে নিয়ে বাইক চালাইছি আমি 14 কিলো। 14 কিলো বাইক চালিয়ে ওনার থেকে পাইলাম 360 টাকা, যাক আলহামদুলিল্লাহ। তো এখন আবার আমি চলে যাচ্ছি পুলিশ প্লাজার সামনে। ভাইটা ভিড় দেখেই নেমে গেল, মানে রাস্তা জ্যাম ছিল তো নেমে গেল। ভাইটা যাবে আমার ডান পাশে, তো বললো ভাইয়া ওইদিকে না যায় আর আপনি আমাকে এখানে নামাই দেন। আমি বললাম ঠিক আছে যান, সমস্যা নাই। 14 কিলো বাইক চালিয়ে 360 টাকা পাইলাম আলহামদুলিল্লাহ। তো পার কিলো কত পড়ছে আপনারা কমেন্ট করে বলে দিয়েন।
ভাই Md jowel, Md jowel 1989।
ঠিক যখন ঘড়িতে সময় 8:45, তারপর আরেকটা যাত্রী আসে, আর এই যাত্রীটা যাবে মিরপুর 10। তো যাত্রী থেকে ভাড়া চাইলাম 250 টাকা। যাত্রীটা বলতেছে ভাইয়া 250 টাকা অনেক ভাড়া হয়ে যায়, আপনি যদি 200 টাকা যান তাহলে আমি যাব। আমি চিন্তা করলাম এখন ঘড়িতে বাজে 8:45, এখন যদি অন্যদিকে যাই তাহলে হয়তো আমার 10টা বা 11টা বেজে যাবে। তো আমিও চিন্তা করলাম যে আমি যেহেতু মিরপুর বাসা আমার, তো মিরপুর চলে যাই। তো এই যাত্রীটাকে নিয়ে এখন আমি মিরপুর উদ্দেশ্যে রওনা হলাম, মিরপুর 10 200 টাকায়।
ও আপনি পিছনে যাবেন? আপনি ওই রুটটা যাবেন না? ও তাহলে তো ওই কোনায় রাখতে পারতাম। ভাঙতি নাই ভাই? আল্লাহ, আমার কাছে তো একটা 500 টাকার নোট মনে হয়, দেখতে হবে ভাই, এক মিনিট। আল্লাহ আল্লাহ করে হয়ে গেলেই হয়। 200, 200 ভাই হয়ে গেছে ভাই। 50, 100, 200। ওকে ভাই, ধন্যবাদ ভাই।
তো অলরেডি আমি মিরপুরে চলে আসছি, আর এখন ঘড়িতে সময় 9:30, মানে এই যাত্রীটাকে নিয়ে আসতে মোটামুটি ভালোই সময় লাগছে। বনানী রোডে প্রচুর জ্যাম ছিল। তো চলেন আজকের হিসাবটা আপনাদেরকে দিয়ে দিই যে আজকে আমি কত টাকা ইনকাম করলাম। অফিস থেকে বের হয়েছিলাম 6:10-এ, আর এখন ঘড়িতে বাজে 9:30, তার মানে এখানে মোটামুটি 3 ঘন্টা 20 মিনিট। তো 3 ঘন্টা 20 মিনিট আমি রোডে থেকে কত টাকা ইনকাম করলাম। প্রথম টিপে মারলাম 5 কিলো 130 টাকা, পরের টিপে মারলাম 14 কিলো 360 টাকা, তারপরে এই যে এই লাস্ট টিপে মারলাম 9 কিলো 200 টাকা। এ হলো মোটমাট 690 টাকা, মানে 700 টাকার কাছাকাছি, 10 টাকা কম 700 টাকা। আর এই 690 টাকা ইনকাম করতে গিয়ে আমার গাড়ি চালাইতে হয়েছে টোটালি 2.5 কিলো। 2.5 কিলো গাড়ি চালায় আজকে আমার ইনকাম হলো 690 টাকা, আলহামদুলিল্লাহ। তো 2.5 কিলো তেলের টাকা যদি বাদ দেন তাহলে এখানে বড় জোর আপনি 70 টাকা তেল বাদ দিতে পারেন। 70 টাকা যদি মাইনাস করেন তারপরেও আমার 620 টাকা টিকতেছে, আলহামদুলিল্লাহ। তো এই 3 ঘন্টা 3.5 ঘন্টা যদি বাইক চালিয়ে 620 টাকা ইনকাম করা যায় তাহলে কি ভালো না? আমি মনে করি ভালো, মানে শুধু অনেক ভালো। তো ভাই আপনারা যারা রাইড শেয়ার করতে চান তো রাইড শেয়ার করতে পারেন। তো আর দেরি না করে যদি ভাবেন যে রাইড শেয়ার করবেন, যারা বেকার আছেন বা পার্ট টাইম রাইড শেয়ার করবেন চাকরির পাশাপাশি, তাহলে অবশ্যই রাইড শেয়ার করতে পারেন। রাইড শেয়ারে কিন্তু ইনকাম খারাপ না। আপনি দেখেন এই 3 ঘন্টা 3.5 ঘন্টা 600 টাকা ইনকাম করা, তার মানে কেমন ইনকাম? আলহামদুলিল্লাহ অবশ্যই ভালো ইনকাম। তো ভাই যাই হোক, ভিডিওটা কেমন হয়েছে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক একটা কমেন্ট করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।